নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি তো ভালোই আছি। আজকে আমি কড়াইশুঁটি দিয়ে একটা নতুন ধরনের রেসিপি বানিয়েছি, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আমি কড়াইশুঁটিটাকে মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নেব। পেস্টটা তৈরি করার জন্য অল্প একটু জল দিতে হবে। কড়াইশুঁটির পেস্টটা তৈরি হয়ে গিয়েছে, আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতন ময়দা দিয়ে দেবো। অল্প কিছু উপকরণ দিয়ে কম সময়ে খুব তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি করা যাবে। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এবার পুরোটা মেখে একটা ডো তৈরি করব। ময়দাটা মাখা হয়ে গিয়েছে, এবার ছোট ছোট লেচি করে নেব। ছোট ছোট লেচিগুলোকে গোল পাকিয়ে নেব। গোল পাকিয়ে নিয়ে আঙুল দিয়ে একটা গর্ত মতন করে নেব। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার একটা পাত্রে গরম জল বসাবো। জলটা গরম হলেই এইগুলো এর মধ্যে দিয়ে দেবো। এগুলো গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি, দেখছেন তো কেমন ডুবে যাচ্ছে। গ্যাসটা চালু রাখতে হবে, আর যখন ভেসে উঠবে এগুলো তখন তুলে নিতে হবে।
এবার দেখুন কেমন ভেসে উঠেছে। এবার তুলে নেব এগুলো, তুলে জল ঝরিয়ে নেব। এবার একটা প্যানের মধ্যে তেল নিয়ে নিয়েছি কিছুটা। এবার পেঁয়াজগুলো ভেজে নেব। কুচি কুচি করে রেখেছিলাম পেঁয়াজগুলোকে ভেজে নেব। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, গোলমরিচ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, দু চামচ মতন চিলি টমেটো সস দিলাম, এক চামচ সয়া সস দিলাম। এবার কড়াইশুটির এগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আমাদের সন্ধ্যের জলখাবার রেডি হয়ে গিয়েছে। এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, খুব সুস্বাদু খেতে হয়। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার নতুন একটা রেসিপি নিয়ে আসবো।